Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে সাতটা দশ বাজবে। আর দেখো মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছি। আজকে উঠেছি সাড়ে ছটার সময়। স্নান পুজো আজকে আর হয়নি, যেহেতু আধা ঘন্টা লেট করে উঠেছি এর জন্য স্নান পুজো হয়নি, বাসি কাজ হয়ে গেছে। তো চলো মেয়েকে আগে স্কুলে দিই। আর কালকে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, সকাল পর্যন্ত হয়ে যায়, সকালে হয়েছে, রাত্রে কি হয়েছে বলতে পারবো না। তো চলো এখন মেয়েকে স্কুলে দিয়ে আসি। তো এসে আবার বাজারে যেতে হবে। স্নান পুজো আজ দেরি হবে দিতে, স্নান পুজো পরে দেবো, মানে স্নান করবো তারপর ওই রান্না বান্না সেরে রান্না বান্না সেরে। চলো এসে বাজার যেতে হবে, মেয়েকে স্কুলে দিয়ে এসে।
তো চলো এখন চলে এসেছি বাজারে। মেয়ের শু দুটো চেঞ্জ করব, মেয়ের যে স্কুল শু জুতো নিয়ে এসেছিলাম সে দুটো চেঞ্জ করব, নিয়ে এসেছি। আর এই দেখো মাছ নেব, যেহেতু ছোট হচ্ছে মেয়ের পায়ে এর জন্য। আর এই দেখো মাছের দোকানে এসেছি, আগে প্রথমে মাছের দোকানে ঢুকেছি। আর মেয়ের শু চেঞ্জ করবো, দোকানটা আবার বন্ধ আছে। তো মাছ নেবো আর সবজি নেবো, মুদির দোকানে ঢুকবো। তো কী কী বাজার হাট করবো অবশ্যই তোমাকে তোমাদেরকে কিন্তু বাড়ি গিয়ে শেয়ার করবো যে কী কী কিনেছি, কী মাছ নিয়েছি সেটাও দেখাবো তোমাদেরকে, কী রান্না বান্না করবো সেটাও দেখাবো। আর বাজার হাট মানে খুলে মানে এখনই খুললো, কারণ দেরি করে বাজার হাট খোলে এখানকার সব দোকানগুলো না দেরি করে, মোটামুটি সাড়ে আটটা নটা বাজে।
চলো বাজার করে চলে আসলাম। মাছের বাজার করেছি, সবজি বাজার করেছি, আবার মুদির দোকানে ঢুকেছি, তিনটে দোকানে ঢুকেছি। আর জুতো, মেয়ের শু নিয়ে এসেছিলাম, ছোট হচ্ছে, ওটা ফেরত দিতে গেলাম, দোকানটা বন্ধ, আবার যেতে হবে বাজারে আমাকে, মানে সন্ধ্যাবেলায় যেতে হবে। তোমার দাদাভাইকে বললাম যে জুতোটা ছোট হবে, ছোট হবে, কারণ মোজা পরলে একটু তো ই হয় না, টাইট হয়ে যায়। তো ওর পায়ে একদম সেম সেম হচ্ছিলো, মোজা পরলে একটু টাইট তো হবেই। তো তোমার দাদা কতবার করে বললাম যে ছোটো হবে গো, ছোটো হবে গো, আমি কত দাঁত খিচালো, বলছে না ছোটো হবে না, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে। এবার বাড়ি এসে পড়াচ্ছে তো ছোটো হচ্ছে। ওকে তো কিছু করতে হবে না, ওকে তো আর যেতে হবে না যে চেঞ্জ করতে হবে, চেঞ্জ তো আমাকেই করতে হবে, কিন্তু তবুও আমার কথা শুনবে না। তো চলো যাই হোক, এই রোদে রোদে নিয়ে আসলাম, মানে বাজার করে শরীরটা খারাপ লাগছে আবার। এই দেখো মুসুর ডালটা থপ করে রেখেছি আর ফেটে পড়ে গেছে। এটা আমি কোটোতে ভরবো, এখনো কোটোতে অল্প কটা আছে, আড়াইশো গ্রাম মতো আছে। তো এক কিলো নিয়েছি, হয়ে যাবে, মানে আবার শেষ হলে নিয়ে আসবে, এক কিলো এখন চলবে। আর এই কুঁদুরি নিয়েছি, এগুলো ভাজা, আমি কুঁদুরি বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু আমাদের গ্রামের মানুষ এগুলোকে কুঁদুরি বলতো। পটল নিয়েছি, শসা নিয়েছি, লেবু নিয়েছি, বেগুন নিয়েছি, ধনেপাতা নিয়েছি, সজনের ডাঁটা নিয়েছি, বেশি করে নিইনি, সজনে ডাঁটাই দেখো অল্প করে নিয়েছি সজনের ডাঁটা। আর পুঁই শাক নিয়েছি। আর এখানে আছে মাছ, এখন খুলবো না, পরে দেখাবো, রান্না করার সময় দেখাবো। আর ডিম নিয়েছি, ডিম যেহেতু খুব কম খাওয়া হচ্ছে যেন চারটে নিয়ে আসলাম। আর এই যে মেয়ের জন্য নিয়েছি, এটা মেয়ের খাবার, এটা হচ্ছে কিশমিশ, অল্প কটাই নিয়েছি। চলো এই দেখো আলু নিয়েছি, আলু একবারে দু কিলো নিয়ে নিয়েছি, এই যে চন্দ্রমুখী আলু দু কিলো নিয়ে নিয়েছি। এই দেখো তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে কী অবস্থা দেখো, দুধটা নামাতে গেছি, মানে এতে ঢালতে গেছি আমি একবারে, এই দেখো এইটুকু দুধ আছে।
সব একদম দুধের ছড়াছড়ি। সকালবেলায় কিছু খাইনি তো, আমি ভাবলাম যে চিয়া সিডটা খাই, মেয়েকে আনতে যাবো তো এখন। এদিকে সবজিও কাটছি দেখো। হ্যাঁ, ভাগ্যিস আমার হাতে পড়েনি, হাতে পড়লে হাতে ছ্যাঁকা লেগে যেত, কারণ গরম দুধ। আর গেল আমার কাজটা বেড়ে, মেয়েকে আনতে যাবো এখন, বাজে গিয়ে পঁয়তাল্লিশ বেজে গেছে, মেয়েকে আনতে যাবো না এখন পরিষ্কার করবো দেখো তো। চলো ঝটপট আগে কাজটা করে নিই, তারপরে ক্যামেরা করব, ভিডিও করব। চলো এবার মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি স্কুল থেকে। এখন বাজে গিয়ে পাক্কা দশটা। গিয়ে রান্না বান্না করবো, স্নান পুজো সারতে হবে। ড্রেসে লাগে না মা, ড্রেসে লাগে না। চলো মেয়েকে স্কুলে দিয়ে, মানে স্কুল থেকে নিয়ে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তার আগে মেয়েকে খেতে দিলাম মুড়ি, মুড়ি খেয়ে এসে এখন টিভি দেখছে এখন বসে বসে। স্যার বলছে বিকেল পাঁচটার সময় আসবে পড়াতে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। তো চলো রান্না বান্না আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে ভাত হচ্ছে। আর চলো বাজার থেকে কি মাছ নিয়ে এসেছি, কি রান্না বান্না করবো চলো দেখাই তোমাদের। এই দেখো এখানে হচ্ছে ভাতটা, আর হবে এই দেখো কুন্দুরি ভাজা, যেটা আমরা বলি কুন্দুরি। তো এই কুন্দুরি ভাজা করব, তার আগে একটু ভাপিয়ে নেবো লবণ হলুদ দিয়ে। আর সজনে ডাঁটা আলু দিয়ে করব মাছের ঝোল, রুই মাছ না কি মাছ দেখি খুলতেই পারছি না। চলো কারেন্ট চলে গেল আবার। এই যে মাছ, এই মাছ কটা সব কটাই করবো, পাঁচ পিস আছে। এই দেখো রুই মাছ পাঁচ পিস আছে। তো রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো, কুঁদরি ভাজা করবো, আর ডাল আছে, ধনে পাতা দেবো এর মধ্যে। দেখো ধুয়ে নিয়েছি, পাঁচ পিস হয়েছে, পাঁচ পিসই রান্না করবো, দুবেলা হয়ে যাবে। তো চলো লবণ হলুদ মাখিয়ে নিই, চলো ভালো করে মাখিয়ে নিই। এবার কাঁটা ভোগে যাওয়া সম্ভব না আছে, আমি এই জন্য কী করি বলো তো, মাছ আমি সবসময় এরকম করে এরকম এরকম করে বেশিরভাগ মাখাই লবণ হলুদ, কারণ কাঁটা ভুকে যাওয়ার সম্ভাবনা থাকে যে কাঁটা মাছ তো, এর জন্য। এই দেখো কাঁটা দেখছো কত কাঁটা, এই দেখো হাতে করে মাখালে না আস্তে আস্তে করে মাখাতে হবে, নাহলে কাঁটা বিঁধে যাবে। নে, বন্ধই হচ্ছে না। এই যে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন এখানে বসিয়েছি, এটা হচ্ছে কুন্দুরিটা, কুন্দুরিটা সেদ্ধ করতে বসেছি, হ্যাঁ ভাপাতে, মানে অল্প ভাপিয়ে নেবো। চলো ভাপানো হয়ে গেছে, ভেজে নেবো। এদিকে আমার ভাতটাতে জল লাগবে। এই যে কুন্দুরিটা সেদ্ধ করে নিয়েছি, অল্প ভাপিয়ে নিয়েছি, মানে অল্প ভাপিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এটা ভেজে নেবো। আর লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ লঙ্কা তেলের মধ্যে দিলে পরে না একদম পটপট করে ফুটবে।
এখন মাছটা ভাজবো এরকম। এই যে এখন মাছটা ভাজা হচ্ছে, বাবা ফটফট করে ফুটছে, কাছে যাওয়া হবে না। আর এই দেখো কুন্দুরি ভেজে নিয়েছি। তো চলো মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর ভাত পেয়ে দেখো নেমে গেছে। এই যে মাছ ভাজাগুলো দেখো সব তুলে নিয়েছি এক এক করে ভেজে, পাঁচ পিস আছে। আর এখন এই দেখো সজনে ডাঁটা আলুগুলো ভেজে নেবো। যেহেতু রান্নাটা সব একবারেই করবো এই জন্য সব কিছু ভেজে নিই আগে, আলু, সজনে ডাঁটা, মাছ। চলো এখন এই যে মশলার সঙ্গে আলু আর সজনে ডাঁটাগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। চলো মাছগুলো দিয়ে দিই। আর দেবো সবশেষে দেবো ধনে পাতা। এই যে ধনে পাতা আমি কেটে রেখেছি, ফুটলে নামিয়ে উঠবো, নামিয়ে দেবো। আজকে না ই নেই, গরম মশলা আনতে ভুলে গেছি জানো, বাজারে গেছি তা। তো চলো রান্না বান্না তো কমপ্লিট। এটা দুই মিনিট ফুটে আসলেই নামিয়ে নেবো, দুই থেকে পাঁচ মিনিট। আর এই দেখো রান্না বান্না তো হয়ে গেল, এবার আমি একটু রূপচর্চা করব। এর মধ্যে কি কি আছে আমি তোমাদের বলে দিই। বেসন আছে, আর আছে চালের গুঁড়ি আছে, টমেটোর রস আছে, লেবুর রস আছে, আর হলুদ গুঁড়ো আছে। চলো সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মেখে নেবো। তারপর মুখে, ঘাড়ে, পায়ে, হাতের যেখানে মানে অ্যাপ্লাই করতে পারি, মানে ক্লিন করবো। এই যে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, এখন থাকবে, শুকোবে, সাত থেকে দশ মিনিট লাগবে। আর এই যে এগুলো যে কালো কালো দাগ হয়ে যায় না, অনেকদিন মানে একটু কেয়ার না করলে দেখবে এগুলো একটু অল্প আলতো মানে একটু কালো কালো হয়ে যায়। তো এটাও ম্যাসেজ করে ঘষে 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 ম্যাসেজ করে তুলে দেবো, ধুয়ে দেবো, তাহলে একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। আর একটুও মানে স্কিনের রং পরিবর্তন হবে না, চকচক করবে। দারুণ একটা উপকারী প্যাক। এই যে অনেকদিন লাগানো হয়নি।
এই দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান সেরে নিয়েছি। স্নান করার পর এই দেখো এতগুলো জামা কাপড় আমি সব সার্ফ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো ওগুলোই কেচে দিয়েছি, এবার মেলে দিচ্ছি। দু তিন দিন ধরে জমা হয়েছিল, তারও বেশি হবে মনে হয়। আর মানে এতটাই ময়লা হয়েছিল না দিলে হবেই না। আর মেয়ের ড্রেসের ওপরটা সাদা কালারের যে ইটা টপটা, ওটা তো আমাকে সপ্তাহে তিন দিন দিতে হয়, কারণ সাদা কালার তো এই জন্য খুব নোংরা হয়। তো ওটা দিয়ে দিই, মানে স্কুল চলাকালীনই দিয়ে দিই, শনি রোববার বাদ মানে তো দিতেই হয়, শনিবার না রবিবার একটা দিন দিয়ে দিই, নাহলে ছুটি থাকে না সেদিনও দিয়ে দিই। তো এখন বাজে গিয়ে মোটামুটি একটা পৌনে একটা এরকম বাজবে। তো জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম, শুকিয়ে যাবে যেহেতু গরমের সময়, যদিও বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, শুকোতে একটু টাইম লাগবে, কিন্তু শুকিয়ে যাবে গরমের সময় না। আর রোদ।
এই যে আবেলায় এখন বাজে গিয়ে একটা, আর এই দেখো এতগুলো জামা কাপড় সব মেলে দিলাম। হুম, এখন পুজো দেবো, পুজো দিতে বাকি আছে।
ওদিকে আমি জামা কাপড়গুলো রোদে শুকোতে দিলাম, আর এইদিকে চলে এসেছি এ দেখো ফুল তুলতে রূপাদের বাড়ি। তো পুজো দেবো, আবেলায় আমি পুজো দেবো। আর ফুলের সাইজগুলো দেখছো ছোট্ট ছোট্ট সাইজ, কারণ রোদের মানে রোদ অতিরিক্ত রোদ গরম আর বৃষ্টি পাচ্ছে না, বৃষ্টি হচ্ছে না বলে ফুলের সাইজগুলো না একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে, নাহলে কিন্তু ফুলগুলো অনেক বড় বড় হয়। দেখতে পাচ্ছ তোমরা কত ছোটো ছোটো সাইজ দেখছো ফুলগুলো, নাহলে অনেক বড় বড় থুপি থুপি হয়। চলো এখন আবেলায় এখন পুজো দেবো, তারপর তোমাদের দাদাভাই আসলে পরে খেতে বসবো দুপুরের খাবার খেতে। এখন মোটামুটি কটা বাজবে, মনে হয় একটা পেরিয়ে গেছে, হ্যাঁ একটা পেরিয়ে গেছে এরকম টাইমে। তো চলো গাছের ফুলগুলো তুলে নিয়েছি, এই যে এবার আমি বাড়ি যাচ্ছি ফুল নিয়ে।
এখন বাজে গিয়ে পৌনে দুটো। তোমার দাদাভাইকে ফোন করছি, লাগছে না, ফোনও করেনি। তো খিদে পেয়েছে ভীষণ পরিমাণে, মেয়েও খায়নি, মেয়েও মানে না খেয়ে আছে, সেই সকালে খেয়েছে, আমার তো ভীষণ পরিমাণে খেয়ে খিদে পেয়েছে। তো চলো এখন খাবো। তোমার দাদাভাই মনে হয় খেয়ে নিয়েছে, ওখানে মনে হয় খেয়ে নিয়েছে তোমার দাদাভাই। এদিকে ফোন করে বললাম জানো তো, এর জন্য খুব রাগ উঠে। তো চলো ওর জন্য বসে আছি, ও আসবে আসবে। এই দেখো তোমার দাদাভাই শেষমেশ চলে এসেছে, আর এই যে খেতে বসে গেছি আমরা। মেয়ের ভাতটা মাখিয়ে দিয়েছি। এসো বাবু। বেশ আমি খাইয়ে দিচ্ছি, তুমি বসো। এই যে আজকের মেনু ডাল ছিল, টক ডাল, তো গরম করে নিয়েছি। আর এই যে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর কুঁদরি ভাজা আর ভাত।
এটা ঘরে ওই তো গাড়ির উপরে, গাড়ির উপরে।
আসো বাবু। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে বিকেলবেলা। তো আজকে আর শুইনি, জামা কাপড়গুলো তুলবো, সব ভাঁজ ভাঁজ করে রাখবো, কারণ অনেক জামা কাপড় মেলে দিয়েছি, শুকিয়েছে নাকি দেখি। এই দেখো, আর এখন বাজে গিয়ে বিকেল পৌনে পাঁচটা হবে। চলো কিছু জামা কাপড় ফেলে দিলাম, নিয়ে জামা কাপড় সব আলমারি একবার শুকায়নি গো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে শুকায়নি, এই ভারীগুলো শুকায়নি, এই ভারীগুলো শুকায়নি, এগুলো শুকিয়ে গেছে।
সবগুলো শুকাই নেব। চলো পরে দেখা হবে আবার।